আই ভাই কি করেন, ছিঁড়ে যাবে।
পুরা রাজবাড়ি চ্যালেঞ্জ, আমার থেকে কম রেটে বা এক্সপোর্টের মাল কেউ দিতে পারবে না পুরা রাজবাড়ি।
রাজবাড়িতে খুবই কম দামে এক্সপোর্টের জামা কাপড় সহ ওভার সাইজের সকল প্যান্ট টি শার্ট যেন এখানেই। রাজবাড়িতে কিছু দোকান আছে, তবে তার মধ্যে একটি দোকান যেখানে কম দামে বিভিন্ন ধরনের পোশাক।
জি জি, ওভার সাইজের আপনি সবই পাবেন।
ওভার সাইজ মানে কত সাইজ পর্যন্ত?
ওভার সাইজ আপনি পাবেন হচ্ছে আঠাশ থেকে পঞ্চাশ কোমর পর্যন্ত প্যান্ট পাবেন, গেঞ্জি পাবেন হচ্ছে ওই এস সাইজ থেকে সেভেন এক্সেল পর্যন্ত, মানে যা যা আইটেম চান ওভার সাইজের যে মালগুলা রাজবাড়ি অনেক জায়গায় কেউ খুঁজে পায় না, আপনারা সিয়াম এক্সপোর্ট গ্যালারিতে আসলে পাবেন।
রাজবাড়িতে কিন্তু অনেকেই ওভার সাইজের জামা কাপড় কোথায় বিক্রি হয় খুঁজে পান না। অনেকেই এটা নিয়ে ভিডিও দিতে বলেছেন। ওভার সাইজ ছাড়াও যা যা থাকছে এই দোকানে দেখানোর চেষ্টা করব ভিডিওতে।
হাফ প্যান্টই দেখবো আগে।
হাফ প্যান্টের মধ্যে দেখাবেন, এই দেখেন চল্লিশ কোমর, এই একটা দেখেন, এগুলো আপনার সব অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আপনি হাই হাফ প্যান্ট এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি পাবেন আর কি, বুঝছেন ভাই?
অনেক কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, অনেক কোয়ালিটির মধ্যে পাবেন আপনার হাফ প্যান্ট।
আচ্ছা, এই হাফ প্যান্ট গুলা কত সাইজ থেকে শুরু?
আপনার হাফ প্যান্ট এগুলো পাবেন হচ্ছে আঠাশ থেকে হাফ প্যান্ট আছে বাহান্ন পর্যন্ত, বাহান্ন পর্যন্ত, বাহান্ন ওভার সাইজ।
আঠাশ থেকে বাউন্ন পর্যন্ত। বাউান্ন মানে ওরে অবস্থা।
রাজবাড়িতে বাহান্ন কোমর হয়তো কেউ সেল করে না, একমাত্র সিয়াম এক্সপোর্ট গ্যালারি সেল করে।
আচ্ছা, এই যে যে এত কোমরের আপনি প্রোডাক্ট রাখছেন, আসলে কি রাজবাড়িতে সেল হয়?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বিক্রি করি আমি ওভার সাইজের কাস্টমার বাহান্ন কোমরও আসে আমার কাছে।
এই বাউান্ন কোমরের মানুষ রাজবাড়িতে আছে, তাই সেল হচ্ছে।
জি হ্যাঁ, সেল হয় আলহামদুলিল্লাহ, অনেক ভালো সেল করি।
আচ্ছা, এখন আর কিসের মধ্যে দেখাবেন? প্যান্টের মধ্যে ফুল?
আপনি প্যান্টের মধ্যে দেখতে পারেন, আচ্ছা গেঞ্জি দেখাই তাহলে আমি কিছু।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আচ্ছা এই দেখেন আপনার গেঞ্জি হচ্ছে, এটা হচ্ছে আপনার সাইজ হবে সেভেন এক্সেল, এই যে এটা হচ্ছে আপনার ফাইভ এক্সেল, এই যে ফাইভ এক্সেল, মানে আপনি এস সাইজ থেকে শুরু করে যত বড় সাইজ পা চান পাওয়া যাবে, অসুবিধা নেই, বুঝছেন?
ফাইভ এক্সেল।
তারপর আপনি আবার ড্রপ শোল্ডার পাবেন।
এটা এটা কি? এটা কি drop T shirt?
এটা T shirt, T shirt এগুলো হচ্ছে সব ওভার সাইজের টি শার্ট। এই যে একটা নর্থ ফেসের, এগুলো প্রাইস আপনি খুবই কমের মধ্যে পেয়ে যাবেন এক্সপোর্ট।
এগুলা কি এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্ট?
এই যে দেখে যান, এদিকে আসেন, এটা কি নর্থ ফেসের, মানে প্রোডাক্ট নিয়ে আপনার কোনো চিন্তা নাই, কাপড় কোয়ালিটি দাম নিয়ে অন্তত কোনো কিছু নিয়ে আপনার চিন্তা নাই। এই সাইজের গেঞ্জি পাবেন আমার কাছে, দেখেন, দেখছেন আমার মধ্যে তিনটা ঢুকবে।
এটা কি সাইজ?
আপনি এই যে টি শার্ট গুলো দাম খুবই কমের মধ্যে পেয়ে যাবেন। এই যে ড্রপ শোল্ডার, এটা হচ্ছে আপনার টু এক্সেল।
ড্রপ শোল্ডার গুলার প্রাইস কেমন?
ড্রপ শোল্ডার গুলো এগুলো আপনার বাজারে বিক্রি হয় সাড়ে চারশো সাড়ে পাঁচশো করে, আপনি আমার কাছে পাবেন দুইশো টাকা করে অনলি, মানে দুইশো থেকে শুরু, আপনি উপরে যত চান আর কি, সব কোয়ালিটি আছে আর কি।
দুইশো টাকা করে। এভারেজে প্রায় জায়গায় তো দুইশো টাকা করে পাওয়া যায়। তো আমার ভিডিও দেখে যদি কেউ আসে এখানে, তার জন্য কি কোনো ছাড় আছে কিনা?
তার জন্য কিছু ছাড় আছে অবশ্যই, আপনার নাম বলে এসে যদি কেউ এসে বলে তার জন্য অবশ্যই ছাড় আছে।
আচ্ছা, অবশ্যই এখানে এসে যদি আপনারা কোনো প্রোডাক্ট নেন তাহলে কিন্তু অবশ্যই সিয়াম ভাই ছাড় দিবে।
এটা হচ্ছে আপনার জুডিওর মাল, অরিজিনাল এক্সপোর্টের, সেন্সার সবই লাগানো, আপনার কিউসি মাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা পাবেন আপনি হচ্ছে চল্লিশ,
এটা সাইজ কত? চল্লিশ।
চল্লিশ এটা সাইজ দেখায় আপনার। এই যে আরেকটা পাবেন, এটা পাবেন আপনি আটত্রিশ। এই যে আমি যে মালটা পরে আছি আর কি, এই যে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার এটার কালার জ্বলবে বা এরকম কিছু?
না না, কালার নিয়ে আপনি বিন্দু পরিমাণ চিন্তা নাই, যেটা আপনার অরিজিনাল এক্সপোর্টের মাল, না না না, যেটা আপনার অরিজিনাল এক্সপোর্টের মাল হয় ওটা আপনি যত ধোয়া দিবেন তত ধোয়াই ধোয়াই কালারের গ্লেজ পাবেন।
দেখা গেল দু এক ধোয়া দেওয়ার পরেই কালার জ্বলে গেল। আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু দাম দর করে আপনারা এখান থেকে ওভার সাইজের পণ্যগুলো নিতে পারবেন।
ফর্মালের মধ্যে কিছু দেখাবো ভাই।
হ্যাঁ অবশ্যই।
এই যে এটা হচ্ছে আপনার পার্কসের মাল, ইন্ডিয়ান এক বাইরের মাল, এটা হচ্ছে ফর্মাল। হ্যাঁ, এই যে এটা আপনার বত্রিশ থেকে চল্লিশ কোমর পর্যন্ত আছে।
হ্যাঁ,
তারপর হচ্ছে ফর্মাল, ওভার সাইজ দেওয়া যাবে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আর কি।
ওভার সাইজ এগুলা।
এই যে একটা আপনার ট্রাউজারের মধ্যে, এগুলো আপনার ওভার সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এটা দেখতে পারেন আপনি।
এই চার্জারটা কেমন?
হ্যাঁ, আপনি এগুলা প্রাইস হচ্ছে দুশো থেকে শুরু করে আপনার কোয়ালিটির উপর নির্ভর করবে দাম।
এগুলোর প্রাইস কেমন রাখতেছেন? ও আচ্ছা, কি কি কোয়ালিটির আছে? জিন্স, গ্যাবার্ডিং,
জিন্স আছে, গ্যাবার্ডিন আছে, হাফ প্যান্টের ভাই প্রচুর কালেকশন। হাফ প্যান্টের এই যে সবই আপনি দেখতেছেন হাফ প্যান্ট এখান দিয়ে, এই যে যত দেখবেন সবই হাফ প্যান্ট, সব half pant, আঠাশ থেকে ওভার সাইজ সব কিছু পাবেন।
প্রচুর কালেকশন। এই সব হাফ প্যান্ট, size over size সব কিছুই হবে। আর আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন, কোথায় এক্সাক্ট লোকেশন?
আমার দোকানের লোকেশন হচ্ছে আপনার ফলবাজার রোড, হকার্স মার্কেট, উনিশ নং দোকান, সিয়াম এক্সপোর্ট গ্যালারি। এখানে আসলে বা এই রোডে ঢুকলে যে কারো কাছে জিগাইলে যে সিয়াম এক্সপোর্ট গ্যালারি কোনটা, সবাই দেখাই দিবে।
আচ্ছা, কাপড় বাজার দিয়ে ঢুকেই, হ্যাঁ,
কাপড় বাজার দিয়ে ফল বাজার রোড ঢুকতে হবে, ফল বাজার রোড ঢুকলে যে কারো কাছে জিগাইলে দেখাই দেবে আপনার Siam Export gallery.
Siam export gallery.